হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এবার Class 8 এর প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। এর হচ্ছে 2 নম্বর 9 নম্বর যে অঙ্কটা আছে এইটা সমাধান করবেন ইনশাআল্লাহ। ওকে, তো দেখো আমাদের এই অঙ্কে বলে দিছে কি যে ax minus by is equal a minus b এবং ax plus by is equal a plus b, এই দুইটা সমীকরণ হচ্ছে আমাদের দিয়ে দিছে। ওকে, এবার বলছে কি প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হবে। ওকে, তো এখানে যে দুইটা সমীকরণ আছে তার যে কোনো একটাকে আমরা 1 নম্বর আর অন্যটাকে আমরা 2 নম্বর সমীকরণ নামকরণ করবো, ঠিক আছে? যে কোনো একটা, আমরা চাইলে এটাকেও 1 নম্বর নামকরণ করতে পারি, এটাকেও 1 নম্বর নামকরণ করতে পারি। ওকে, তো মনে করো আমরা প্রথম যে সমীকরণ আছে এটাকে আমরা হচ্ছে 1 নম্বর সমীকরণ নামকরণ করলাম, ঠিক আছে? আর যে 2 নম্বর সমীকরণ আছে এটাকে মনে করো আমরা 2 নম্বর সমীকরণ নামকরণ করলাম, ঠিক আছে? এটা দৌড় দিল কেন? তো এটাকে মনে করো আমরা হচ্ছে কি করছি, এটাকে হচ্ছে আমরা 2 নম্বর সমীকরণ নামকরণ করছি, ঠিক আছে? তো যাই হোক, এইবার আমরা কি করব, এবার আমরা হচ্ছে 1 নম্বর অথবা 2 নম্বর যে কোনো একটা সমীকরণকে এখানে নিয়ে আসবো। ওকে, তোমরা কিভাবে লিখবা, লিখবা যে 1 নং সমীকরণ হতে পাই অথবা 2 নং সমীকরণ হতে পাই, ঠিক আছে? যে কোনো একটা সমীকরণকে আমাদের হচ্ছে নিয়ে আসতে হবে, ঠিক আছে? নিয়ে এসে আমাদের কাজকে আমাদের এক্স অথবা ওয়াই কে ফ্রি করতে হবে, ঠিক আছে? এক্স অথবা ওয়াই কে এক পাশে রাখতে হবে আর বাদ বাকি যা আছে তা সব অন্য পাশে পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে? তো মনে করো আমি এখানে 1 নম্বর সমীকরণটাকেই নিয়ে আসলাম, ঠিক আছে? তোমরা চাইলে 2 নম্বর সমীকরণও নিয়ে কাজ করতে পারো, ঠিক আছে? তো তোমরা লিখবে 1 নং সমীকরণ হতে পাই, যদি তোমরা 1 নং সমীকরণ নাও তাহলে লিখবে 1 নং সমীকরণ হতে পাই, আর যদি তোমরা 2 নং সমীকরণ নাও তাহলে লিখবা 2 নং সমীকরণ হতে পাই। ওকে, তো আমি 1 নং সমীকরণ নিচ্ছি, ঠিক আছে? এখানে 1 নং সমীকরণ কি ছিল, এ এক্স মাইনাস হচ্ছে বি ওয়াই is equal হচ্ছে এ মাইনাস বি, ঠিক আছে? তো এবার আমরা আমাদের কাজ কি যে কোনো একটাকে ফ্রি করা, অর্থাৎ এক্স অথবা ওয়াই যে কোনো একটাকে ফ্রি করবো আর বাদ বাকি যা কিছু আছে সব অন্য পাশে পাঠিয়ে দিব, ঠিক আছে? তো আমরা প্রথমে এ এক্স আছে, তো আমরা মনে করো এক্সটাকে আমরা ফ্রি করতেছি আর বি ওয়াই যেটা আছে এটাকে অন্য পাশে পাঠিয়ে দিচ্ছি, অর্থাৎ এ মাইনাস বি আমাদের এই পাশে তো আগে থেকেই ছিল, তাই না? এখন এই পাশে মাইনাস বি ওয়াই যদি এ পাশে আসে তাহলে হয়ে যাবে আমাদের প্লাস বি ওয়াই। ওকে, এইবার এই পাশে হচ্ছে আমাদের এ গুণ অবস্থায় ছিল, ওই পাশে গেলে কি হবে, তো আমাদের উপরে যা মানে এই পাশে যা ছিল সেটা আমরা লিখে ফেললাম, ঠিক আছে? প্লাস সরি মাইনাস, এখানে প্লাস আসবে, তাই তো? এ মাইনাস বি প্লাস হচ্ছে বি ওয়াই। ওকে, আর এ পাশে এ গুণ অবস্থায় ছিল, এ পাশে গেলে ভাগ, ঠিক আছে? এবার আমরা যে নতুন সমীকরণটা পাচ্ছি এটাকে মনে করো আমরা নামকরণ করলাম 3 নম্বর সমীকরণ, ঠিক আছে? এইবার হচ্ছে আমরা এইখান থেকে অর্থাৎ 1 নম্বর সমীকরণ থেকে এক্সটাকে ফ্রি করার পর এক্স এর যে মানটা পাইছি, ঠিক আছে, তো এইটাকে আমরা কি করব, আমরা 2 নম্বর সমীকরণে বসাই দিব, অর্থাৎ 1 নম্বর সমীকরণ থেকে যে এক্স এর মান পাইছি, ঠিক আছে, এটাকে নিয়ে গিয়ে এই 2 নম্বর সমীকরণে এক্স এর জায়গায় বসাই দিব। ওকে, তো তোমরা কিভাবে লিখবা? তোমরা লিখবা যে 3 নং সমীকরণ হতে এক্স এর মান, 3 নং সমীকরণ হতে এক্স এর মান হচ্ছে 2 নং সমীকরণে বসিয়ে পাই, এভাবে লিখবা, ঠিক আছে? তো আমি বাংলা কথাটা লিখলাম না, ওইটা হচ্ছে তোমরা নিজেরা লিখে নিবা, ওকে? তো দেখো আমাদের 2 নম্বর সমীকরণ কি ছিল? আমাদের 2 নম্বর সমীকরণটা ছিল এরকম যে এ এক্স প্লাস হচ্ছে বি ওয়াই is equal হচ্ছে এ প্লাস বি, এরকমই তো, তাই না? তো এখন আমরা কি করব, আমাদের কাজ সিম্পল, এখান থেকে এই এক্সটাকে ধরে নিয়ে আসবো আর হচ্ছে এখানে মানটা জাস্ট বসাই দেবো এক্স এর, ওকে? তো এখন আমরা এ তো এর মতোই থাকলো, আর এখানে যে মানটা আছে অর্থাৎ এ মাইনাস বি প্লাস হচ্ছে আমাদের বি ওয়াই ভাগ হচ্ছে আমাদের কি এ প্লাস হচ্ছে আমাদের বি ওয়াই is equal হচ্ছে এ প্লাস বি, ঠিক আছে? এরপর আমাদের কাজ কি, এখন একটু খেয়াল করো, এই পাশে এ গুণ অবস্থায় আছে, এই পাশে এ ভাগ, মানে এ গুণ অবস্থায় এ ভাগ অবস্থায়, তাহলে কি আমরা লিখতে পারি না যে মানে কাটাকাটি করতে পারি না, এ এ কাটা, ঠিক আছে? যেহেতু গুণ অবস্থায় ভাগ অবস্থায় তো কাটা, ওকে? এ এবং এ কাটা যাবে, ঠিক আছে? তো গেল তার মতো কাটা। তো বাদ বাকি যা থাকে অর্থাৎ এ মাইনাস বি প্লাস হচ্ছে আমাদের বি ওয়াই, এটা লিখে দিলাম, যা যা ছিল, মানে এটা এটা তো কাটা গেছে, আর যা আছে উপরে সেটাকে আমরা মনে করে লিখে দিলাম, ওকে? এই পাশে আবার প্লাস এই যে আরেকটা বি ওয়াই আছে, তো এটাকেও লিখে দিলাম বি ওয়াই is equal হচ্ছে এ প্লাস আমাদের বি, এ প্লাস হচ্ছে আমাদের বি, ঠিক আছে? তো এরপরে আমরা যদি এই এ মাইনাস বি যেটা আছে ওইটাকে ওই পাশে পাঠিয়ে দিই, ওকে? তো এ পাশে বি ওয়াই এবং বি ওয়াই যোগ করলে কি হবে টু বি ওয়াই, তাই না? বি ওয়াই বি ওয়াই যোগ করলে আমাদের থাকে আসে হচ্ছে টু বি ওয়াই, ওকে? এখন এই পাশে আমাদের কি ছিল এ প্লাস বি এ পাশে ছিল, তো এই জিনিসটাকে আমরা যদি ওই পাশে পাঠিয়ে দিই তখন কেমন হয় আমাদের বিষয়টা? আমাদের বিষয়টা হয় হচ্ছে এখানে এ প্লাস ছিল, তো এ পাশে গেলে কি হবে মাইনাস এ, এ পাশে এ বি মাইনাস ছিল, তো এ পাশে গেলে কি হবে প্লাস বি, তো মাইনাস এ এবং প্লাস এ কাটা, তো প্লাস বি এবং প্লাস বি, তো আমরা একবারে লিখতে পারি যে টু বি, ঠিক আছে? আর এখানে টু বি ওয়াই। তো আশা করি বুঝতে পারতেছো ব্যাপারটা যে এখানে আমাদের টু বি, এই যে এটা টু বি এবং টু বি কাটা যাবে, ঠিক আছে? যদি তারা কাটা যায় তাহলে আমাদের কি থাকে, শুধুমাত্র ওয়াই is equal থাকে কি ওয়ান, ওয়াই এর মান শুধুমাত্র থাকে হচ্ছে ওয়ান, ওকে? আশা করি বুঝতে পারছো, শুধুমাত্র আমাদের ওয়াই এর মান কত থাকে, ওয়াই এর মান হচ্ছে শুধুমাত্র আমাদের ওয়ান থাকে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ওয়াই এর মান, ওকে? এখন আমরা কি করব, এই যে ওয়াই এর যে মানটা পাইছি এইটা নিয়ে গিয়ে আমরা ওই উপরে যে আমরা 3 নম্বর সমীকরণ পাইছিলাম সেই 3 নম্বর সমীকরণে বসাই দিব, ঠিক আছে? অর্থাৎ এই যে এখানে জাস্ট বি এর মানটা বসাই দিব, সরি ওয়াই এর মানটা বসাই দিব, বসাই দিলে আমরা এক্স এর মান কিন্তু পেয়ে যাব, ঠিক আছে?
তো এখন আমরা আমাদের 3 নম্বর সমীকরণ কি ছিল, 3 নম্বর সমীকরণটা যদি আমরা লিখি, তোমরা কিভাবে লিখবা? তোমরা বাংলায় লিখবা যে 3 নং সমীকরণ এ ওয়াই এর মান বসিয়ে পাই, ঠিক আছে, এভাবে লিখবা। তো আমি বাংলা কথাটা লিখলাম না, ওকে, যেহেতু তোমরা অনেক জ্ঞানী মানুষ এই কারণে আমি বাংলা কথাটা লিখলাম না, ওকে। এখন এক্স এর যে মান ছিল, অর্থাৎ এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে এ মাইনাস বি প্লাস হচ্ছে আমাদের বি ওয়াই, এরকম, তাই তো? আর ভাগ ছিল হচ্ছে আমাদের এ। এখন আমরা কি করব, এখন আমরা সিম্পল এখানে ওয়াই এর যে মান 1 এটা বসিয়ে দিব, অর্থাৎ এ মাইনাস বি যেভাবে ছিল সেভাবেই থাকলো, প্লাস প্লাস হচ্ছে বি, ওয়াই এর মান কত, ওয়াই এর মান এখানে পাইছি 1, তো 1 বসিয়ে দিলাম, ওকে। আর ভাগ হচ্ছে আমাদের এ, এটা কিন্তু মাইনাস, ঠিক আছে। তো এরপর 1 মানে বি এর সাথে কোনো কিছু, মানে 1 এর সাথে কোনো কিছু গুণ হওয়া না হওয়া তো একই কথা। তো এখান থেকে আমরা কিন্তু, আচ্ছা চলে গেল দুটোই, যাই হোক আমরা আবার লিখি। তো এখানে আমাদের যদি এ থাকে মাইনাস বি, 1 ইন্টু বি কত হবে, প্লাস বি, প্লাস বি ভাগ হচ্ছে এ। তো বুঝতেই পারতেছো যে এই বি এবং এই বি কি হবে, কাটা। তো এখানে কি থাকে আমাদের, এ থাকে আর নিচে একটা এ ভাগ অবস্থায় ছিল, তো কি হয় আমাদের নিচে আর একটা এ আসবে এরকম, তাই না? উপরে একটা এ নিচে একটা এ। তো এ বাই এ আমরা কি লিখতে পারি, আমরা কি লিখতে পারি 1। তাহলে অতএব এক্স এর মান কত, 1। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। তো আমি এই হচ্ছে আমাদের অঙ্ক, ঠিক আছে। এক্স এর মান কত, তাহলে আমরা যদি অ্যান্সার লিখি, আমাদের এক্স কমা ওয়াই অ্যান্সার লিখতেছি, ঠিক আছে, এক্স কমা ওয়াই, তোমরা লিখবে কি নির্ণয় এক্স এবং ওয়াই এর মান, ঠিক আছে, এভাবে লিখবে, ওকে। আমি সংক্ষেপে লিখলাম এক্স কমা ওয়াই এর মান কত, এক্স এর মান বের হয়েছে 1 এবং ওয়াই এর মানও 1 বের হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের অঙ্ক। আমি কি করলাম আমি আরেকবার বলি, ওকে। দেখো আমাদের দুইটা সমীকরণ দিয়ে দিচ্ছে, বলছে কি প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে, ওকে। তো আমরা 1 নম্বর সমীকরণ, তোমরা চাইলে আমি 1 নম্বর সমীকরণ নিচ্ছি, তোমরা চাইলে 2 নম্বর সমীকরণ নিতে পারো, ঠিক আছে। যে কোনো একটা সমীকরণ নিয়ে আসবা। তো এখান থেকে এক্স অথবা ওয়াই কে ফ্রি করবা, ঠিক আছে। এক্স কে এক পাশে রাখবা আর বাদ বাকি যা আছে সবকিছু অন্য পাশে পাঠিয়ে দিবা, ঠিক আছে। মানে আমি এই কাজ করছি, ঠিক আছে। আর তোমরা চাইলে ওয়াইটাকে ওই পাশে রাখতে পারো আর বাদ বাকি সবকিছু অন্য পাশে পাঠিয়ে দিতে পারো, ঠিক আছে। তো আমি এখানে এক্স এর মানটা এক পাশে রাখছি আর বাদ বাকি সবকিছু অন্য পাশে পাঠিয়ে দিছি। এটাকে 3 নম্বর সমীকরণ নামকরণ করছি। এইখান থেকে অর্থাৎ 1 নম্বর সমীকরণ থেকে এক্স এর যে মানটা পাইছি সেটা নিয়ে গিয়ে জাস্ট 2 নম্বর সমীকরণ, অর্থাৎ এইখান থেকে নিয়ে গিয়ে 2 নম্বর সমীকরণে বসাই দিছি, ওকে। তো বসানোর পরে এরপরে সিম্পল ক্যালকুলেশন করছি, এ এ কাটা গেছে, তারপরে যা থাকে এই বিওয়াই বিওয়াই যোগ করে 2 বিওয়াই, আর এটাকে ওই পাশে নিয়ে গেছি, এ এ কাটা গেছে, বি বি যোগ করলে টুয়াইস বি হয়েছে, এবার 2 বি 2 বি কাটা গেলে ওয়াই এর মান শুধুমাত্র 1 থাকে আমাদের, ঠিক আছে। এরপরে আমরা কি করছি, এখানে যে এক্স, এটা কিন্তু এক্স, এক্স এর মতো মনে হচ্ছে না, কিন্তু এটা এক্স, ওকে। যাই হোক, এবার কি করছি, 3 নম্বর সমীকরণে ওয়াই এর মানটা সিম্পল বসাই দিছি। বসাই দিলে কি হবে, ওয়াই এর মান কত, 1 1, তো বি ইন্টু 1 করলে আমাদের কত থাকবে, বি থাকবে, প্লাস বি এবং মাইনাস বি কাটা গেছে। এরপরে হচ্ছে আমাদের কি হয়েছে, উপরে এ নিচে এ, দুইটা কাটা দিছি আমরা, কাটা দিলে কত থাকে আমাদের এক্স এর মান 1, ওকে।
আশা করি বুঝিতে পারিয়াছ, ঠিক আছে? তো আমাদের এই অঙ্কটা এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।